সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব সিংহ রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্রের জুতিতে তৈরি হচ্ছে শক্তিশালী লক্ষীনারায়ণ যোগ। আর এই যোগ খুব অল্প দিনের জন্যই হচ্ছে, দশ দশই মে থেকে আঠারোই মে পর্যন্ত। এই অল্প সময়ের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা এর কি ফল পেতে চলেছে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা এটা আমাদের কিন্তু একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির উপর। তবে ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। এই গোচরের ফলাফল লগ্ন হিসাবেও দেখতে পারেন, আবার রাশি হিসাবেও দেখতে পারেন। বাণীর আধিপত্য এবং বুদ্ধির আধিপত্য, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক হচ্ছে বুধ এবং শুক্রদেব হচ্ছেন ভৌতিক সুখ, ঐশ্বর্য, সৌন্দর্য, ধনসম্পত্তির কারক। জন্মকুষ্ঠিতে যখন এই দুটি গ্রহ একসাথে বসে তখন তাকে বলা হয় লক্ষীনারায়ণ যোগ। বৈদিক জ্যোতিষে বুধ এবং শুক্রের জুতিকে লক্ষীনারায়ণ যোগ হিসাবে মানা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বুধকে বিষ্ণুর সংজ্ঞা দেওয়া হয়েছে এবং শুক্রকে মা লক্ষ্মীর হিসাবে দেখা হয়। আবার লাল কিতাব কিন্তু একটু অন্যরকম বলছে, সেটা হচ্ছে শুক্রের আরাধ্য দেবী হচ্ছে মা লক্ষ্মী আর বুধের আরাধ্য হচ্ছে মা ভগবতী। অর্থাৎ যখন শুক্র আর বুধ একসাথে বসে তখন মনে করা হয় দুই দেবীর সমাগম, যার জন্য এই যোগটাকে খুব ভালো চোখে দেখা হয়। বুধ এবং শুক্র হচ্ছে পরস্পর মিত্র, একসঙ্গে বসলে তৈরি হয় লক্ষ্মীনারায়ণ যোগ। বুধ যদি বুধ এবং শুক্র যদি একসঙ্গে রাশির কেন্দ্রস্থানে বসে, রাশির ত্রিকোণে বসে অথবা রাশির একাদশভাবে বসে তাহলে কিন্তু বিশেষ ফলদায়ী হয়। বুধ এবং শুক্রের জুতি দশ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত থাকছে। এই অল্প দিনের মধ্যে তৈরি হচ্ছে মহালক্ষ্মী নারায়ণ যোগ। এই শক্তিশালী যোগের ফলে কাজকর্মে যথেষ্ট সফলতা বৃদ্ধি হয়, সমাজে মান সম্মান বৃদ্ধি হয়, সংসারে খুশির আবহাওয়া থাকে এবং সংসারে সুখ শান্তি যথেষ্ট বৃদ্ধি হয়, জীবনসাথীর সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হয় এবং ফ্যামিলিতে মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যারা সরকারি কর্মচারী তাদের প্রমোশনের যোগ থাকে, যারা ব্যবসায়িক তাদের ব্যবসায় বিশেষ উন্নতি হয় এবং যারা শিক্ষার্থী তারা শিক্ষাক্ষেত্রে বিশেষ প্রভাবিত হয় এই যোগের প্রভাবে। এই যোগের প্রভাবে যে যে কাজেই থাকুক না কেন সেই কাজে যথেষ্ট উন্নতি হয়। তবে বুধ আর শুক্রের জুতি যখন তৈরি হয় কারো জন্মছকে, প্রথম স্টার্টিংটা খুব কষ্টের হয়, তারপরে আস্তে আস্তে ধনবর্ষার মতন কাজ হয়। অর্থাৎ প্রথমে কিন্তু খুব স্ট্রাগল করায়, তারপরে ধনবর্ষা করাবে। যেমন নতুন বাড়ি তৈরি করতে গেলে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে মাপযোগ করতে হয়, তারপরে ভিত স্থাপন করতে হয়, সেরকম কারো জন্মছকে যদি এই যোগ থাকে তাহলে প্রথম জীবনে খুব স্ট্রাগল করায়, তারপরে ধনবর্ষা করায়, অর্থাৎ কর্মক্ষেত্রে সফল করায়।
এই যোগটা খুব অল্প দিনের জন্যই তৈরি হচ্ছে। যাদের জন্মছকে এই যোগ রয়েছে তারা নিশ্চিন্তে এই কয়েকদিনের মধ্যে চরম উন্নতি শিখরে পৌঁছাবে। শত্রুরাও যেমন আপনার ধারে পাশে আসতে পারবে না, সেরকম যাদের পয়সা কড়ি ফেসে গেছে ব্যবসায়, কোনো রকমভাবে উদ্ধার হচ্ছে না, এই সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ টাকা পয়সা ধনসম্পত্তি আসার বিশাল যোগ রয়েছে এই সময়। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় মুনাফা হওয়ার সময়। এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে তাদের যথেষ্ট আয় ইনকাম বাড়বে। যারা বেরোজগার অর্থাৎ আয় ইনকাম নাই, যাদের কর্মের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন যারা, এই যোগের প্রভাবে তাদের কর্মের সন্ধান হবে। এই যোগের সুফল প্রত্যেকটি রাশি কম বেশি পাবে। তবে আজকে যে এই সিংহ রাশির সম্বন্ধে বলবো, এই সিংহ রাশি কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগের সুফল ভালো পেতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্রের জুতি তৈরি হচ্ছে রাশির ভাগ্যের ঘর অর্থাৎ নবম ঘরে, এবং এইখানটাতে বুধ সূর্যের সাথে অবস্থান করবে তেরো তারিখ পর্যন্ত। আবার সূর্য রাশি পরিবর্তন করবে, সূর্যের সাথে অবস্থান করে বুধ তৈরি করবে বুধাদিত্য যোগ। এই যোগ তেরো তারিখ পর্যন্ত থাকছে। তার সাথে শুক্রের সাথে লক্ষ্মীনারায়ণ যোগ আঠারো তারিখ পর্যন্ত থাকছে। সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি অর্থাৎ একাদশ ঘরের অধিপতি, এবং শুক্রদেব হচ্ছেন সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর অর্থাৎ পুরুষত্ব পরাক্রম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। এবার নবম ঘরে বুধ আর শুক্রের জুতিতে তৈরি হচ্ছে মহাশক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। সিংহ রাশির ক্ষেত্রে নবম ভাব হচ্ছে মেষ রাশি, আর মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে গোচর করছে, যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি আবার দেবগুরুর রাশি, তো এইখানটাতে আবার রাহুও রয়েছে। কালপুরুষ চক্র অষ্ট অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, যার অধিপতি কিন্তু মঙ্গলদেব। আবার নবম ঘরে কিন্তু বুধ ভালো প্রভাব দেয় না, কিন্তু একা, কিন্তু এক্ষেত্রে কিন্তু বুধ একা নয়, এক্ষেত্রে কিন্তু সূর্য অবস্থান করছে, আবার শুক্র অবস্থান করছে। সূর্য অবস্থান করছে তেরো তারিখ পর্যন্ত এবং বুধ অবস্থান করছে আঠারো তারিখ পর্যন্ত। অতএব এই সময়কালে সিংহ রাশি জাতক জাতিকাদের মানে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এ সময় ধার্মিক কাজে যথেষ্ট রুচি বাড়বে, পিতার পক্ষ থেকে যথেষ্ট সাপোর্ট পাবে, পিতার শারীরিক স্বাস্থ্য শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে এবং পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো রকম বিবাদ অশান্তি থাকে তারও কিন্তু যথেষ্ট সমাধান হবে এই সময়। এবং পিতা যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট সফল হবে। তাছাড়া এই সময় যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় কর্মে যথেষ্ট সফলতা রয়েছে। তবে সিংহ রাশির ক্ষেত্রে বুধের জাতক জাতিকাদের মুখের বাণী খুব মিষ্ট হবে এই সময়। বুধ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, এবং শুক্র হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে জুতি তৈরি হচ্ছে। অর্থাৎ এ সময় কর্মে যথেষ্ট ভাগ্য সঙ্গ দিবে, তার সাথে লাভ প্রচণ্ড হবে এবং যথেষ্ট সেভিংস করতে পারবে।
কর্মক্ষেত্রে যারা ইন্টারভিউর জন্য বসছেন তাদের কিন্তু সফল হওয়ার সময় এবার। যারা মিডিয়া সেক্টরের সাথে জড়িত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের এই সময় বিশেষ সফল হবেন। যারা ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু প্রমোশনের বিশাল সময় এবং কর্মে নতুন দায়িত্ব বাড়বে, তার সাথে প্রমোশন প্রমোশন হবে, বেতন বৃদ্ধি হবে এবং কর্মসূত্রে আবার ট্রান্সফারও হবে। সেই ট্রান্সফার কিন্তু জাতক জাতিকার পক্ষেই থাকবে। যারা ভূমি সংক্রান্ত ব্যাপারে জড়িত রয়েছেন, যারা কৃষিকার্যের সাথে জড়িত রয়েছেন কিংবা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের কিন্তু এই সময় আকস্মিক লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং যারা বহুদিনের জমি জমা সংক্রান্ত সমস্যায় জড়িত ছিলেন তাদের কিন্তু সমস্যার সমাধান হবে। সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি সূর্যদেব উচ্চ অবস্থায় বুধাদিত্য যোগ তৈরি করছে, অতএব এই সময় ক্ষণিকের সময় হলেও এ সময় কিন্তু মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। জাতক যে কর্ম করবে তাতে ভাগ্যের সঙ্গ পাবে। জাতকের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কে যথেষ্ট ভালো থাকবে এবং জাতক পৈতৃক সম্পত্তিও লাভ করবে। যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো এবং তাতে সফলও হবে। সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই লক্ষ্মীনারায়ণ যোগ। কর্মক্ষেত্রে কার্যসিদ্ধি হবে। যদি প্রাইভেট সেক্টরে আপনি থাকেন তাহলে বসের সাথে সম্পর্ক ভালো হবে, কলিগদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং তাদের কাছ থেকে এ সময় সাহায্যও পাবেন এবং কর্মক্ষেত্রে কিন্তু প্রমোশন আদি যোগ রয়েছে। এ সময় বাড়ির বড়দের সাথে সম্পর্কে যথেষ্ট ভালো থাকবে। যেরকম বড় ভাই বোনদের সঙ্গ পাবেন সেরকম আবার ছোট ভাই বোনদেরও কিন্তু যথেষ্ট সঙ্গ পাবেন এবং পুরুষার্থও যথেষ্ট বৃদ্ধি হবে। বুধের সাথে শুক্রদেবের যে জুতিটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে এই ভাগ্যের ঘরে মেষ রাশিতে, এইখানটাতে শুক্রদেব কিন্তু আবার সপ্তম দৃষ্টি আর বুধেরও কিন্তু সপ্তম দৃষ্টি ওই শুক্রদেবের তুলা রাশিতেই পড়ছে, পরাক্রম ঘর যেটা। অতএব এই সময় যারা ফ্যাশন ডিজাইনার, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়। কর্মে যেরকম ব্যস্ততাও বাড়বে সেরকম কিন্তু প্রমোশনও যোগ রয়েছে। মোট কথায় বুধাদিত্য যোগ সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে, অল্প সময়ের জন্য হলেও যথেষ্ট ভালো। সিংহ রাশি জাতক জাতিকারা এই সময় কোন উপাচার করবে? সিংহ রাশি জাতক জাতিকাদের এই সময় বলবো তারা যেন সূর্যদেবকে যত প্রত্যেক দিন অর্ঘ্য দেয় এবং বাড়িতে পিতার ব্লেসিং নিয়েই যেন কর্মক্ষেত্রে বেরোয়। বাড়ি থেকে যখন বেরোবেন তখন কিন্তু পিতার আশীর্বাদ নিয়েই বেরোবেন। তার সাথে বলবো পাখিদের খাবার খাওয়াবেন এবং গাই গরুর সেবা করবেন। ধর্মের ঘরে গোচর হচ্ছে, অতএব ধর্মপথেই কিন্তু থাকবেন এবং সূর্যদেবকে তো প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন এবং সূর্যের সামনে দাঁড়িয়ে কোনো সময় মলমূত্র এগুলো কিন্তু ত্যাগ করবেন না।
অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুখে শান্তিতে থাকুন। আপনাদের যেন এই লক্ষ্মীনারায়ণ যোগ এর সুফ- সুফল যেন আপনাদের প্রত্যেকটা সিংহ রাশির জাতক জাতিকারা যেন পায়, আমি এই শুভ কামনাই করি। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।